Karzana, বাউসাদ, করিল, কাতুলি সব এলাকার লোক এই রাস্তা যাতায়াত করে। আমাদের খুবই কষ্ট দেখা যায় যে আপনাদের আমাদের সময় যখন বৃষ্টি হয় কোনো সময় রাস্তা বৃষ্টি হলে রাস্তা যাতায়াত করতে পারি না, ওইদিকে ড্রেস ঘুরা চারাবাড়ি ঘুরা আমাদের বাড়িতে আসতে হয়, আর এদিকে বোরহা ঘুরে বাড়িতে আসতে হয়। আর বর্ষা মাসে সবসময় মনে করেন নৌকা ছাড়া চলাচল করা যায় না। তে যে কোনো অবস্থায় আমাদের এই যে বর্তমান যে চেয়ারম্যান আছে সে তার প্রচেষ্টায় এখানে রাস্তার এটা কিন্তু ম্যাপে নাই। সে এখন তার এলাকার বাসীর জমি আছে, সবার সাথে বৈশা মীমাংসা করে আমাদের রাস্তাটা করে দিছে। এখন রাস্তাটা করে দিছে, এই রাস্তায় মনে করেন যার আগে মাসখানেক আগে এখানে মাটি কাটার মানে উদ্যোগ নিছে উদ্যোগ নিছে তে আমরা দুজনে বাধা দিছি, আর লোকজন নিয়ে এসে যেখানকার লোকজন ছিল যে মাটি কাটে আপনার এখানে মাটি কাটছে হলো সংসের, পিতার নাম হলো সোমেশ জমশের, আর হলো এইখানের এই যে বারেক ই আপনার হলো দুলাল, এই যে এখানে বাসা, আর হলো বারেকের বাসা হলো আপনার হলো এই বেলতা, এর এলো বিএনপির হলো সেক্রেটারি না সভাপতি বলতে পারলাম না তো সঠিক, সভাপতি।
কারা মাটি কাটে?
পরে আমরা বাধা দেওয়ার পরে তারা মনে করেন আমার ডেকে বলছে যে ওখানে মাটি কাটলে তোমাদের কি সমস্যা। পরে বলছে দেখেন আপনারা তো রাস্তার দুঃখ বোঝেন না, তাহলে আমাদের এলাকাবাসী সবারই সমস্যা, তে এখানে আর মাটি কাটেন না। মাটি কাটলে তোমরা কি করবা? তো মাটি কাটলে আমাদের কিছু করার নাই, কিন্তু আমরা মারামারি করতে পারবো না, যতটুকু আমাদের করণীয় সেটুকু বলবো। বলার পরে তারা মাটি কাটা কিছুদিন অফ রাখছে, রাখার পরে আবার এখানে মাটি কাটা চালু করছে চালু করছে আমরা বলছি যে আবার বাধা দিছি, তাদের মাটি কাটেন কার কারণে? বলছে আমরা উপরে থেকে অনুমতি নিয়ে এসে মাটি কাটি। তো অনুমতি নিয়ে এসে মাটি কাটি। এই সংসারেতে ওর সাথে আমার সাথে অনেক দিনকার জমশের, ওর সাথে অনেক দিনকার আমার সম্পর্ক, সবাই মোটামুটি পরিচিত। ওরা বলছে যে কাকা এখানে মাটিটা কাটো না, মাটিটা কাটলে আমাদের সবারই অসুবিধা। আর সে বলতেছে যে আমার খেতে কোনো মাটি কাটবো, তোমাদের কি অসুবিধা? তা আমি বলছি যে এইখানে তো রাস্তাতে নেন যাবো না, রাস্তা থাকবে না তো তাহলে। তো বলার পরে সে বলছে যে এইটা খোলা চালাইতে বলছে, উপরে থেকে নির্দেশ দিছে। তো উপরে নির্দেশ তাদের তারকে আসতে বলো। পর বলার পরে ওদিনকার রাত্রে আর মাটি কাটে নাই, চলে গেছে গাড়ি নিয়ে। চলে যাওয়ার পরে পরে যে আমাদের এলাকারই রফিকুল নামে একটা ছেলে আছে, ও বলছে ফোন দিছে বারেকরে, তো আপনি ওখানে বলে মাটি খোলা চালাইতে বলছেন, তো ওর আগে মানে মারবো ধরবো, তারপরে হলো মানে মা মাসি দিল বকাবাজ্য করছে। পরে বলছে যে ঠিক আছে যদি আপনারা পারেন ক্ষমতা খাটা আপনারা ওখানে চালায়েন, আর আমরা যদি পারি ফিরামুনি। পরের দিন সকালবেলা আসছে, আসলে আদ মনে করেন যে ওইখান থেকে আমরা মোটামুটি এক দেড়শোর মতো লোক আসবো, এখানে আসছে। আসার পরে ওরা গাড়ি নিয়ে চলে গেছে। কিন্তু এই যে দুইটা লোক, এখানকার দুলাল আর আপনার এই জমশের, ওরা এখানে দাঁড়ায় রয়েছে। দাঁড়ায় রয়েছে, পাবলিক এসে বলছে যে এখানে মাটি কাটো কিসের নিয়ে। তো ওইখানে ওরা কারোর সাথে জব দেয় নাই, কারণ আমার পরিচিত আমি বলছি যে তুমি বাড়ি কনে? কয় বেলতা। আমি তো জানি। তারপর বলছি, পরে বলছি দেখো রে তুঙ্গ শুরুর থেকে তোমাদের ওদিকে পাকা রাস্তা, আমাদের এদিকে নাই, আমরা খুবই কষ্টে আছি, তোমরা মাটিটা কাটো না, আর যদি মাটি কাটো তাহলে এই দিকটা সোজা নিয়ে দেবে, তোমাদের দিকে ইরি জমি আছে দিক দিয়ে নিয়ে দেবে, কিন্তু রাস্তায় উঠে না। শেষে বলছে রাস্তা হলে সরকার আছে, তোমাদের অসুবিধা কি? পরে আমরা বলছি যে আমাদের সবারই অসুবিধা, আমার শুধু একা না।
বলার পরে আমি বলছি যে তুমি হয়তো বলবা যে এখানে ফরহাদ ইকবাল চালাইতে বলছে, আমরা তার কাছে যাব, টুকুর কথা বলবা টুকুর কাছে আমরা যাবো, কিন্তু আমাদের মাটি কাটা যাবে না এখানে। ও আমার চাচা বা চাচা ভাতিজির সম্পর্ক। পরে আমি বলছি যে তোমাকে ওই বেলতা, তো তোমরা তাকে দুঃখ বুঝবো না। বলার পরে সে বলছে যে ঠিক আছে। পর আবার তার এক ঘন্টা পরেই আপনি তারা মানে সন্তোষ থেকে আমাদের লিডন মেম্বার আছে, সম্পর্কে আমার চাচা লাগে, সে আসছে, বারেক আসছে, এসে স্কুল মাঠে এই এলাকার যারা মনে করেন যে গণ্যমান্য ব্যক্তি আছে কিংবা তো যারা দল করে বিএনপির, তারা তাকে বসছে। তারা বলছে যে না, আমরা মাটি কাটার পক্ষে না, মাটি কাটার পক্ষে না। এই যে যে লিডন আঙ্কেল, সে মেম্বার, সে আমার চাচা সম্পর্কে, সে এসে ফোন দিছে যে তোমার কথা বলার জন্য ফোন দিলাম কি যে তুমি তো কি অসুবিধা তোমার এখানে মাটি কাটলে। বললাম যে আঙ্কেল আপনার তো বাড়ি, তার বাড়ি আবার কাতুলি, আপনার বাড়ি তো কাতুলি, আপনি তো রাস্তার দুঃখটা বোঝেন, আমাদের কি কষ্ট সবই আপনি জানেন। তাইলে আঙ্কেল যদি মাটিটা না কাটেন তাহলে আমাদের জন্য ভালো হয়। তো সে বলছে যে ভাতিজা এখানে আমাদের সমস্যা আছে, আমরা কয় চার পাঁচটা দিন খোলাটা চালামো। পরে পরে বলছে যে ভাতিজা তুমি এখানে আর এই বিষয়ে কথা বলো না, আমার সাথে কথা বলো তোমার জানা মানে। পরে আমি বলছি যে আঙ্কেল এখানে আমার ব্যক্তিগত কোনো স্বার্থ না, কারণ রাস্তাটা আমার একার জন্য ব্যবহার না, সবার জন্য। তো বলছে যে আঙ্কেল আমি নয় গেলাম না, আপনি আমার চাচা, আপনি আমাকে নিষেধ করলেন, আমি নয় গেলাম না, কিন্তু এলাকাবাসী কিন্তু এটা মানবে না, সবাই সেখানে যাবে, প্রতিবাদ করবে। তো বলছে যে ঠিক আছে, যদি সবার যদি অসুবিধা হয় তাহলে আমি মাটি খোলা চালাইতে দেবো না, ঠিক আছে, আমি সবাই না করে দিতেছি। পরে আপনার সে যায় বাজারে না করে গেছে, যেখানে মাটি খোলা চালানো যাবে না, এটা সবার জন্য অসুবিধা। পরে চলে গেছে। পরে এইখানে কথা হয়েছে যে মানে আমারে অথবা রফিকুল রে অথবা যে যে বাদ আছে যারে পাবো সেই মারবো, তা তাদেরকে সে মারধর করবো, মারবে।
সে মারবো, কে মারবে?
এখানে দেলু আছে, তারপর আপনার এই যে বারেক আছে, মানে তারা হলো নেতৃত্ব দিচ্ছে এই জায়গায়। যে জি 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 সে বলছে, কালকে আসছিল এখানে, সে বলছে যে আমারে মানে ওইখানে আমি দাঁড়াইছি, দাঁড়ানোর পরে আসছে হলো আপনার দুলাল, আসছে সবুজ, আসছে বারেক, বিদ্যুৎ অফিসে কাজ করে আসার সময় আমার ওরা ধরছে, ধরে না আমার দুলাল মনে করেন যে আমার মারধর করছে দুলাল, আর আপনার এই সবুজ ওরফে হলো নুর আলম, ওরা আমার মারধর করছে।
দেলু কি হুকুমদাতা নাকি?
ওখানে দাঁড়িয়ে ছিল হইলো বারেক। পরে মারার পরে সব বাজার সব লোকজন আমার ফিরাইছে, ফিরানোর পরে বলছে যে যারা মারলো তারা কই, তারাও করে ওখানে নাই। আমি সাথে এই কালকে সন্ধ্যায়
মারধর কবে করছে? চোখটা যে আপনার লাল হয়েছে, ফুলছে, ওখানে কি আপনার মারধর করছে?
জি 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 এখানে এখানে মারধর করছে, আমার আঘাত করছে হলো দুলাল প্রথমে, তারপর আঘাত করছে নুর আলম।
কে আঘাত করছে?
পরে আমি লোটন আঙ্কেলের ফোন দিছি যে আঙ্কেল আপনি বিষয়টা বললেন যে আমি সমাধান করে দিতেছি, এই বিষয়টা তো এই আমার মারধর করছে, কত তুমি থাক আমি আসতেছি। পরে আসছে, আসার পরে পরে বলছে যে, পরে দিল মেম্বার আসে বলতেছে যে karzana র লোক খুব বেশি বোঝে, তাদেরকে অসুবিধা, আমরা কিন্তু মাটি কাটমু। সাহেব মেম্বার আসছিল, সেও বলছে যে তাদেরকে অসুবিধা, আমরা মাটি কাটমু, আমরা ব্যবসা করবো। পরে আমি বলছে যে সতেরো বছর যে এখানে আওয়ামী লীগের লোকজন যে মাটি কাটলো, নদীতে ড্রেজার বসা ছিল, তখন থেকে আমরা বাধা দিলেন না। তা আমরা তখন বল সবাই বলছে যে দেখেন সে তো ড্রেজার চালাইতে হতো তার জমিতে, কিন্তু রাস্তার উপর তো কেউ ক্ষতি করে নাই। তাহলে আপনারা রাস্তা হলো সরকারি, সরকার রাস্তা করছে, সরকার সংস্কার করবো, তোমাদের অসুবিধা কি? এটা বলছে। বলার পরে সব লোকজন থাকার পরে এই মুহূর্তে আমরা ওখানে চলে পড়ছি, আর ওই দলীয় মেম্বার তারাও চলে গেছে।